কি দোস্ত, খাবা না? খাবা না? কম দামে তরকারি খাবা না? খাও। মানুষ কামে যায় গাইমা যায়, আর এখন বাজারে যায় গাইমা যায়। চুইশো লেমন চুষ, চুইশো লেমন চুষ। ঘরে বয়ে থাকবা আর লেমন চুষ চুষবা। ভাত না খায় আলু খাও। এখন ভাত খাইবা না আলু খাইবা? এই যে বরবটি, এই যে আশি টাকা কেজি। এই যে আলু, এই যে আলু পুটকিটা দিছে ষাট টাকা, হুগাইদা দিছে হুগাইদা। এই যে পেঁয়াজ একশো বিশ টাকা, একশো বিশ টাকা। খাবা না? খাও। পদ্মা সেতুদা যাও, মেট্রো রেলদা ঘুরো, আর পুটকি দা আমাকে আলু দেও, পেঁয়াজ দেও, হুগাত দেয়া। পঁচিশে মার্চ হয়ে গেছে। গত রাত্রে নেটে ঢুকে যে ভিডিওগুলো দেখলাম, পঁচিশে মার্চের চাইতেও খারাপ। আমরা কোন জগতে আছি, কোন জগতে আছি আমরা? জীবন শেষ, তছনছ হয়ে গেছে গা। এই নিরীহ ছাত্র ছাত্রীগুলা কি করছিল? কি অপরাধ তাদের? কি অপরাধ? কোটা সংশোধন চাইছিল নাকি? এর বেশি তো আর কিছু চায় নাই। সংশোধন করে দেন। আপনারা আরো বিরোধ বাড়াইতেছেন, এই সব এই সকল কাজ করে আরো বিরোধ বাড়াইতেছেন। সাধারণ জনগণ এই বিরোধের জেরে পড়ে আমাদের মতো সাধারণ জনগণ পুটকি থাপড়াই আর কপাল থাপড়াই। না পারতেছি কাজে যাইতে, না পারতেছি কম দামে কিছু খাইতে, না পারতেছি না খায়া থাকতে। এই দেশে বাস করা আসলে মুশকিল হয়ে গেছে গা। এই দেশে বাস করা কতটা যে মুশকিল, একমাত্র যারা নিরীহ গরিব মানুষ আছে, দিনমজুর আছে, আমার মতো দিনমজুর কামলা, তারাই জানে। সব লুট করে খাইতেছে, চোরেরা লুট করে খাইতেছে।
একজন প্রধানমন্ত্রীর কোলে বসে চারশো কোটি টাকা চুরি করে, চারশো কোটি টাকার মালিক। এটা আবার গর্ব করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী গর্ব সহিত বলতেছে যে আমার বাড়িতে যে কাজ করছে সে চারশো কোটি টাকার মালিক, সে বাড়িতে গেলে বিমান ছাড়া যায় না। আর আমরা আঙ্গুল চুষি, আঙ্গুল চুষি, বছরে একবার দেশে যাই, দুইবার যাওয়ার পরিকল্পনা করলে টানা হেসরা বাইজা যায় আমাদের। এরকম দেশে বাস করতেছি। এগুলার সমাধান করেন। এভাবে একটা রাষ্ট্র চলে না, এভাবে একটা রাষ্ট্র চলা সম্ভব না। এত কিছু বুঝি না, আমরা গরিব মানুষ, দুই বেলা খাইতে চাই, খায় পড়ে বাঁচতে চাই, এর চাইতে বেশি কিছু জানি না, বুঝিও না। আমাদের কাজের জায়গাটা ঠিক করে দেন। আর আমরা তো লেখাপড়া না জানা মানুষ, মূর্খ মানুষ, আমরা এত কিছু বুঝি না।